আমি ব্যাটারি বিক্রি করে সারা বাংলাদেশের সেকেন্ড অবস্থানে অবস্থান করছি, গাড়ি ব্যাটারি বিক্রি সেকেন্ড সারা বাংলাদেশে।
আপনি সেকেন্ড হিসাবে হ্যাঁ সারা
একটা আমার সার্টিফিকেট আছে। যদি কোনো সমস্যা আমি লোকও পাঠাবো। লোক জন্য ব্যাটারি আছে, লোক ছাড়াও ব্যাটারি আছে, সব ধরনের ব্যাটারি আছে। সব হচ্ছে বারো ভোল্ট, বারো ভোল্ট, বারো ভোল্ট, বারো ভোল্ট। এই ব্যাটারি তো Auto ছাড়া আইপিএস চালাতে পারবেন নতুন নতুন, কারণ এটা যদি আইপিএস চালান আপনার ঘরে এক বছর দুই বছর কিচ্ছু হবে না।
আইপিএস। আপনি আপনার এলাকায় কিন্তু এই ব্যাটারি ব্যবসাটা করতে পারেন। অটোর ব্যবসা না করেন, ব্যাটারি ব্যবসা করেন, চারটা পাঁচটা ব্যাটারি উঠে রাখেন, আপনি কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন।
আসসালামু আলাইকুম সাজান ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। এই ব্যাটারি নিয়ে কিন্তু আমার অনেক যন্ত্রণা আছে ভাই।
ব্যাটারি নিয়ে মানুষের যন্ত্রণা একটু ভোগ করে, কিন্তু যদি আপনার কেনার বেলা একটু দেখা জাস্টিফাই করে কিনেন তাহলে ভোগ করার দিন শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কাছে ভালো
এখন একটা হ্যাঁ এখন আমার কাছে ভালো আছে, সবার কাছে ভালো আছে, খারাপটা কারো কাছে নেই।
খারাপ কারোর কাছে নাই?
আমার কাছে ভালো খারাপ দুটোটাই আছে, ভালো খারাপ দুটোটাই আছে, হ্যাঁ দুটোটাই আছে আমাদের কাছে, আমার কাছে।
আচ্ছা আচ্ছা, দুইটাই আছে। আচ্ছা
এখন আমরা সর্বপ্রথম মাল বিক্রি করছি পল পাওয়ার প্লাস।
আচ্ছা,
এই যে পল, অরিজিনাল পল পাওয়ার প্লাস, এই পলের ছবিটা কেউ কপি করতে পারবে না।
অরিজিনাল। হ্যাঁ,
যদি কপি করে আদার সাইড কপি করতে পারবে, কিন্তু পল কেউ কপি করতে পারবে না। এটা হচ্ছে অরিজিনাল পল পাওয়ার প্লাস।
আচ্ছা
তারপর অরিজিনাল ইলং সাফাত।
আচ্ছা আচ্ছা,
এই পাওয়ার প্লাসটা রেট হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশত টাকা।
হুম,
এই পাওয়ার প্লাসকে বিক্রি করে ষোলো হাজার সতেরো হাজার, কিন্তু আমরাই দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশত টাকা, মাত্র ইজিবাইকের ব্যাটারিটা পল পাওয়ার প্লাস।
আচ্ছা আচ্ছা,
এবং কি আমি ব্যাটারি বিক্রি করে সারা বাংলাদেশের সেকেন্ড অবস্থানে অবস্থান করছি, গাড়ি ব্যাটারি বিক্রি সেকেন্ড সারা বাংলাদেশে।
আপনি সেকেন্ড হিসাবে হ্যাঁ সারা।
একটা আমার সার্টিফিকেট আছে বাংলাদেশের ভিতরে সেকেন্ড অবস্থানে গাড়ি ব্যাটারি বিক্রি করে, গাড়ি ব্যাটারি বিক্রি করে সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি ব্যাটারি
হ্যাঁ, এখন এই এই জিনিসটা অনেকে অর্জন করতে কষ্ট হয়ে যায়, কিন্তু আপনারা আমি ভালো জিনিস ছাড়া ভালো ভালো জিনিস ছাড়া কোনো খারাপ জিনিস বিক্রি করি না।
সেকেন্ড অবস্থান আছে মাশাআল্লাহ।
এবং কি কাস্টমারটা খারাপটা দেখাই, কিন্তু কাস্টমার যদি টাকা না থাকে তাহলে আমি লাভটা কম করে একটা ভালো জিনিস দিয়ে দিই।
আচ্ছা,
এখন আমাদের কাছে এই যে পলের অরিজিনাল ব্যাটারি আছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। তো অরিজিনাল সাফাতের মোটরসের ব্যাটারি এটা হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার।
কিন্তু অনেক ভাই আছে এই পাওয়ার প্লাসটাই সতেরো হাজার পনেরো হাজার টাকা রেট দিয়ে দিচ্ছে, কিন্তু আবার বারো হাজার টাকা রেট দিচ্ছে, কিন্তু ব্যাটারির কোয়ালিটির কোনো শেষ নেই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ইজিবাইকের ব্যাটারি। ইজিবাইক মানে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা, মিশুক মানে হচ্ছে এগারো হাজার টাকা, মিশুক মানে হচ্ছে এগারো হাজার টাকা। ব্যাটারি যদি ছয় মাস গ্যারান্টি থাকে তাহলে রেটটা এটা থাকবে, আর যদি নন গ্যারান্টি থাকে তাহলে মাল কপি করবে, নন গ্যারান্টিতে ছাড়া দেবে, দশ হাজার টাকা পাবেন, এগারো হাজার টাকা পাবেন কপি মালের, কিন্তু গ্যারান্টি থাকবে না।
আচ্ছা,
কিন্তু আপনি যেখান থেকে নিবেন আপনার একটা দূর থেকে আসবেন, কিন্তু আপনি কোনো আপনার প্রতারিত যেমন না হন, কারণ একটা জিনিস বেচার পরেই উঠে গেলাম তা হইল না, কিন্তু বেচার পর আমি এই জায়গায় বসে থাকতে হবে।
হ্যাঁ অবশ্যই
আমি এবছর দুই হয়েছি, সামনের বছর এক হইতে হবে। কিন্তু আমি যদি দুই দুই হইলাম পরে বছর দশ হইতে হইল না, কিন্তু আমি বেচার পরে আপনাদের একদম শতভাগ সার্ভিস দেওয়ার আমি চেষ্টা করব।
অবশ্যই না,
এবং কি যদি কোনো সমস্যা আমি লোকও পাঠাবো, লোক যেন ব্যাটারি আছে, লোক ছাড়াও ব্যাটারি আছে, সব ধরনের ব্যাটারি আছে।
কিন্তু আপনারা আইসা দেখে শুনে জাস্টিফাই করে কিনবেন। আর এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, একদম ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি ফ্রি।
আপনার একটা ব্যাটারি কেনার জন্য যে এদিকে আসতে হবে তা না, আমরাই ব্যাটারি পাঠিয়ে দেবো। এমনকি হাতে পায়ে টাকা পেমেন্ট করবেন, এর চেয়ে সুযোগ সুবিধা কেউ দিবে হয় মনে হয় না।
আচ্ছা।
শুধু আপনি কিছু টাকা সামথিং অ্যাডভান্স করবেন, যেহেতু আমরা মালটা পাঠাবো, একটা কি মালটা পাঠাবো, সামথিং অ্যাডভান্স করবেন দশ পার্সেন্ট, আর বাকি নাইনটি পার্সেন্ট আপনি হাতে পেমেন্ট করবেন, নব্বই পার্সেন্ট।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আরেকটা হচ্ছে প্যানেস্টার, এই সেই প্যানেস্টার ব্যাটারি, এটা রেট হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হুম তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আরেকটা ব্যাটারি আছে আমাদের এই যে পান্না পাওয়ার নামে, এই যে পান্না পাওয়ার, মানে এই কোম্পানির ব্যাটারি প্রায় আট থেকে দশটা করে আমরা বিক্রি করি পান্না পাওয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পান্না পাওয়ার।
পান্না পাওয়ার ব্যাটারি হচ্ছে চোদ্দ হাজার টাকা। তারপর আরেকটা দেখাবো, এটা হচ্ছে লাইটিং সিস্টেম। এই যে লাইট, আমাদের মোবাইলে যেমন ফ্ল্যাশ লাইট আছে, সেম লাইট জ্বালালে আমরা আলো দেখতে পারি, ফ্ল্যাশ লাইটে এই যে এরকম সেম ব্যাটারিটা যদি পানি না থাকে আলো জ্বলবে, আলো জ্বলবে।
ও লাইট হবে, হ্যাঁ আলো জ্বলবে। ওরে আচ্ছা আচ্ছা,
কারণ একটা জিনিস যদি আমাদের রক্ত শূন্যতা থাকে, রক্ত যদি শরীরে না থাকে, আমরা কোনো মেশিন ব্যবহার করতে পারি না।
না
কিন্তু ব্যাটারিতে আমরা করে ফেলছি, পানি না থাকলে আপনাকে সংকেত দিবে, পানির সংকেতটা আগে দিবে, পানি না থাকলে পানির সংকেতটা আগে দিবে।
আগে দেবে, আর
এই দেখেন ব্যাটারিটা কোয়ালিটিটা কত ফাস্ট একটা কোয়ালিটি, কোয়ালিটি সম্পূর্ণ আমাদের কাছে মাল পেয়ে যাবেন একদম রিজনেবল রেটে। এটা রেট হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশত টাকা, সারা বাংলাদেশে delivery charge free.
Delivery charge free,
Delivery charge নিয়ে চিন্তা করতে হবে না ডালি মোটরসে, ডেলিভারি চার্জ একদম ফ্রি, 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 একেবারে ফ্রি।
একেবারে ফ্রি। এগুলো এগুলো সব ছয় ভোল্ট।
এগুলো হচ্ছে সব হচ্ছে বারো ভোল্ট, বারো ভোল্ট, বারো ভোল্ট, বারো ভোল্ট।
আচ্ছা আচ্ছা,
মিশুকের ইলং হচ্ছে এগারো হাজার টাকা, ইজিবাইকের ইলং হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। মিশুকের পাওয়ার হচ্ছে এগারো হাজার টাকা, ইজিবাইকের ইলং হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। আর হচ্ছে এটা হচ্ছে আপনার প্রিমিয়াম গোল্ড, তারপর প্যানেস্টার তেরো হাজার পাঁচশো টাকা, এবং ডেলিভারি চার্জ ফ্রি আমাদের কাছে নিতে পারবো সারা বাংলাদেশে।
হুম
অনেক ভাই আছে একটা ব্যাটারি কিনতে ভয় পায়, এক সেট কিনতে গেলে দশ হাজার টাকা বেশি যায়, তা আমাদের কাছ থেকে দশ হাজার টাকা কমে ব্যাটারি নিয়ে গেলেন না, চালায়া পরে টাকা দিবেন যদি আপনার অবিশ্বাস হয়। একদম চালায় টেস্ট করে আপনি আপনি হয়তো আর দশটা কাস্টমার আনবেন, কিন্তু একটা ব্যাটারি আমাদের খারাপ করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খারাপ করতে পারলে পুরো সেট সব আমরা চেঞ্জ করে দেবো। যদি দেখি তিনটা খারাপ পুরো সেট চেঞ্জ, যদি দেখি একটা খারাপ দুইটা চেঞ্জ, এরকম আমরা ক্ষমতা আছে, আমরা করে দিতে পারবো চেঞ্জ।
মাশাআল্লাহ। এই ব্যাটারি দিয়ে আর কি কি চালানো যাবে?
যে আমাদের এটা হচ্ছে ধারণ ক্ষমতা হচ্ছে এক বছর গ্যারান্টি, এক বছর ছয় মাস হচ্ছে গ্যারান্টি, ছয় মাস হচ্ছে ওয়ারেন্টি, মানে এক বছর একটা নিশ্চয়তা আমি দিয়ে দেবো।
এক বছর গ্যারান্টি।
একদম এক বছরের মধ্যে কোনো সমস্যা হবে আমরা মোটামুটি ছয় মাসের মধ্যে রিপ্লেসমেন্ট দেবো, ছয় মাসের মধ্যে আমরা দেখবো ব্যাটারিটা।
আচ্ছা, এই ব্যাটারি দিয়ে Auto ছাড়া আর কি চালানো যাবে?
এই ব্যাটারি তো Auto ছাড়া আইপিএস চালাতে পারবেন নতুন নতুন, কারণ এটা যদি আইপিএস চালান আপনার ঘরে এক বছর দুই বছর কিচ্ছু হবে না।
আইপিএস।
দামে কম পাইলেন আইপিএস এর ব্যাটারি একটা চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা। যদি আপনি এগারো হাজার টাকাতে একটা ব্যাটারি নেন ছয় মাস গ্যারান্টি পাবেন, আইপিএস চলবে তুখান।
আচ্ছা আচ্ছা
আবার একটা ব্যস্ত গেলেন আট হাজার টাকা পেয়ে যাবেন। একটা ব্যাটারির গড় দাম হচ্ছে আট হাজার টাকা, নতুন হচ্ছে বারো হাজার তেরো হাজার টাকা এগারো হাজার টাকা। তাহলে আপনার মাত্র চার হাজার টাকা লসমান হচ্ছেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আইপিএসও চালানো যাবে।
আইপিএস এ চালানো যাবে।
একটা ব্যাটারি দিয়ে একটা রুম হবে না?
একটা ব্যাটারি দিয়ে আপনার একটা রুম না, চারটা ফ্যান চারটা লাইট জ্বলবে, চারটা ফ্যান চারটা লাইট জ্বলবে।
চারটা ফ্যান চারটা লাইট। আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, কেউ আপনি তো পাইকারি বেচেন?
একদম পাইকারি রেট, আপনাদের একদম পাইকারি রেট। আরো যদি আপনার কোনো দোকানদার ভাই বিক্রির উদ্দেশ্য নয়, রেটটা আরো কমাই দেবো।
হ্যাঁ।
আপনার ব্যাটারি আসা দেখবেন, কারণ এদিকে অনেক হিসাব কিতাব আছে। এই যে জালি কেচিং, এই জালি কেচিং এর হিসাব আছে, ডিজাইনের হিসাব আছে, তারপর হচ্ছে খুঁটির হিসাব আছে। কারণ ব্যাটারি নিলে হবে না, ওগুলো অনেক আছে গর্জিয়াস করে নিতে যায়, তখন ক্ষেত্রে একটু রেটটা বাড়ে, তখন একটু রেটটা কমে। কারণ খুচরা কাস্টমার দুই চার এক হাজার টাকা বেশি দিলে সমস্যা নেই, কিন্তু পাইকারি কাস্টমার যদি এক হাজার টাকা দুইশো টাকা বেশি দিলে সমস্যা, ওনার ব্যস্ত কষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যস্ত কষ্ট হয়ে যাবে। চমৎকার। আর কেউ যদি ব্যবসা করতে চায় তাহলে তাদের জন্য স্পেশাল রেট।
ব্যবসা করতে চাইলে আমাদের ডিলার দিয়েছি, এই ধরুন প্যারাস্টার ওনার এলাকায় দিয়ে দিলাম, ওনার এলাকায় চললো, এটা দিলাম, এটা ওনার এলাকায় চললো, সব ব্যাটারি ডিলার সিস্টেম একদম চারটা পাঁচটা দশটা বিশটা যেটুকু নেই ডিলার হইলেই হয়েছে, মাল নিলেই হয়েছে।
একেবারে প্রত্যন্ত অঞ্চলে অনেকে আনলে এসেছে বাস।
হ্যাঁ, যদি দোকানের কার্ড দেখাবেন, মাল চারটা দিয়ে শেয়ার করতে পারবেন সর্বনিম্ন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
একটা দোকানের কার্ড, দোকানের ছবি, দোকানের ভিডিও পাঠিয়ে দিলে পাইকারি পেয়ে যাবে।
দোকানে একটা পরিচয় থাকতে হবে, তাহলে সে এটা ব্যবসা করবে।
দোকানের একটা পরিচয় থাকতে অবশ্যই, তাহলে সে এটা প্রাপ্য।
আচ্ছা, তো অনেকে কিন্তু দেশের প্রত্যন্ত অঞ্চলে থাকেন, সারা বাংলাদেশে কিন্তু Auto চলে। আপনি আপনার এলাকায় কিন্তু এই ব্যাটারি ব্যবসাটা করতে পারেন। অটোর ব্যবসা না করেন, ব্যাটারি ব্যবসা করেন, চারটা পাঁচটা ব্যাটারি উঠে রাখেন, আপনি কিন্তু এই ব্যবসাটা করতে পারবেন। আর যাদের অটোর শোরুম আছে তাদের কিন্তু সন্ধান দিয়ে দিলাম, এখান থেকে একেবারে পাইকারি দামে চারটা ব্র্যান্ড আছে, চারটা ব্র্যান্ডের যে কোনো ব্যাটারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। কীভাবে যোগাযোগ করবো আপনার সাথে ভাইয়া?
যে আমাদের দোকানের নাম্বার নাম্বার দেওয়া আছে, mobile number, mobile number phone দিবেন, আমরা ব্যাটারি পাঠিয়ে দেবো।
ওকে, thank you Shahjahan ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওকে।